মায়াপুর ইস্কনে শুরু হলো মহোৎসব। বিশ্বের 100টি দেশ থেকে হাজার হাজার বিদেশি ভক্তরা উপস্থিত হয়েছেন নগর পরিক্রমায়। আজ থেকে শুরু হয়েছে উৎসব, চলবে 18ই মার্চ পর্যন্ত। নদিয়ার নবদ্বীপের 9টি দ্বীপ ঘুরে কীর্তন সহযোগে এই পরিক্রমা মায়াপুর ইস্কনে ফিরে আসবে। মহাপ্রভুর ৫৩৯তম আবির্ভাব তিথি উৎসব উপলক্ষে এই পরিক্রমায় অংশ নিয়ে হাজার হাজার ভক্ত কৃষ্ণ নামে মাতোয়ারা, কখনো স্থলে কখনো জলে ব্যস্ত হাজারো হাজারো দেশি ও বিদেশি ভক্তরা। মায়াপুর ইস্কনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস বলছেন, প্রতি বছরই মহাপ্রভুর আবির্ভাব দিবস উপলক্ষে এক মাস ধরে নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়। তবে আবির্ভাব দিবস উপলক্ষে মূল অনুষ্ঠান মণ্ডল পরিক্রমা। ইতিমধ্যে 100টি দেশের প্রায় ৫,০০০ ভক্ত অংশগ্রহণ করেছে। জলপথ ও স্থলপথে তারা ভাগ হয়ে গিয়েছে। মহাপ্রভু সাধারণ মানুষের মধ্যে যে কৃষ্ণনাম বিলিয়েছেন তা প্রচার করতেই এই নগর পরিক্রমার আয়োজন করা হয়েছে। 100টি দেশ থেকে প্রায় ৫,০০০ ভক্ত ছাড়াও বিভিন্ন দেশের লক্ষ লক্ষ ভক্তরা এসে উপস্থিত হয়েছেন। আগামী ১৪ই মার্চ ইস্কনের মধ্যে খোলা মঞ্চে বিরাট এক অনুষ্ঠান ধুমধাম করে পালিত হবে।
ইসকন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর ৫৩৯তম আবির্ভাব মহামহোৎসব উপলক্ষে ৩৫ দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানাদির আয়োজন করা হয়েছে। ১০ই ফেব্রুয়ারি থেকে ১৬ই মার্চ পর্যন্ত এই উৎসব চলবে। প্রায় ১০০ দেশের ৫,০০০ বিদেশি ভক্ত সমেত এখানে লক্ষাধিক ভক্তের সমাগম হয়েছে এবং বিভিন্ন অনুষ্ঠানাদির আয়োজন করা হয়েছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ এখানে অংশগ্রহণ করতে পারবেন। নিরাপত্তার ব্যবস্থা কঠোর করা হয়েছে। বিভিন্ন অনুষ্ঠানাদির আয়োজন করা হয়েছে। তন্মধ্যে বিশেষ উল্লেখযোগ্য বিশ্ব বৈষ্ণব সম্মেলন, নবদ্বীপ মণ্ডল পরিক্রমা ৭২ কিলোমিটার এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি মহামহোৎসব ১৪ই মার্চ, সেই দিনটি বিশেষভাবে খোলা মঞ্চে পালন করা হবে। যারা আসেননি তাদের এই উৎসব আদিতে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাই। ওয়ান ইউনাইটেড ওয়ার্ল্ড এবং ওয়ার্ল্ড পিস অ্যান্ড হারমোনির জন্য এবং হরে কৃষ্ণ আন্দোলন বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই শুভ প্রচেষ্টা। রসিক গৌরাঙ্গ দাস, ইসকন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
আজকের অনুষ্ঠানটা কি ছিল?
আজকে আনুষ্ঠানিকভাবে দোল পূর্ণিমার এই শুভ আবির্ভাব উপলক্ষে ফ্ল্যাগ হোস্টিংয়ের মাধ্যমে এটা সূচনা হয়ে গেল এবং সমাপ্তি হবে ১৬ই মার্চ দিনে।